আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ বেসিক শব্দার্থ নিয়ে গঠিত। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বেসিক শব্দার্থগুলো জানতে পারবেন এবং বেসিক কথাবার্তা কি বলতে হয় তা আপনি সহজেই বুঝতে পারবেন এবং বলতে পারবেন। আনা, আনা অর্থ আমি। আনা, আনা অর্থ আমি। ইনতা বা আংতা অর্থ তুমি বা আপনি। ইনতা বা আংতা অর্থ তুমি বা আপনি। নাহনু, নাহনু অর্থ আমরা। নাহনু, নাহনু অর্থ আমরা। ইনতুম বা আংতুম অর্থ তোমরা। ইনতুম বা আংতুম অর্থ তোমরা। হাগ্গি, হাগ্গি অর্থ আমার। হাগ্গি, হাগ্গি অর্থ আমার। হাগ্গাক, হাগ্গাক অর্থ তোমার। হাগ্গাক, হাগ্গাক অর্থ তোমার। হাগ্গুকুম, হাগ্গুকুম অর্থ তোমাদের। হাগ্গুকুম অর্থ তোমাদের। হাগ্গুহু, হাগ্গুহু অর্থ তার। হাগ্গুহু, হাগ্গুহু অর্থ তার। হাগ্গুহুম, হাগ্গুহুম অর্থ তাদের। হাগ্গুহুম, হাগ্গুহুম অর্থ তাদের। হু, হু অর্থ সে। হু, হু অর্থ সে। হুম, হুম অর্থ তারা। হুম, হুম অর্থ তারা বা তাদের। হুয়া, হুয়া অর্থ তার। হুয়া, হুয়া অর্থ তার। হিয়া, হিয়া অর্থ তার। হিয়া, হিয়া অর্থ তার। এখানে হুয়া পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে আর হিয়া মহিলার ক্ষেত্রে ব্যবহার হবে। ইস বা উস অর্থ কি? ইস বা উস অর্থ কি? হাদা বা হাজা অর্থ এটা বা ইহা। হাদা বা হাজা অর্থ এটা বা ইহা। জালিকা, জালিকা অর্থ ওইটা। জালিকা, জালিকা অর্থ ওইটা। কাল্লাম, কাল্লাম অর্থ কথা। কাল্লাম, কাল্লাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। গুল, গুল অর্থ বলা। তাল, তাল অর্থ আসা। তাল, তাল অর্থ আসা। রো, রো অর্থ যাওয়া। রো, রো অর্থ যাওয়া। এমসি, এমসি অর্থ চলা। এমসি, এমসি অর্থ চলা। লা বা মা বা মো তিনটা শব্দের অর্থই না। লা বা মা বা মো অর্থাৎ লা মা মো তিনটা শব্দের অর্থই না। মাফি, মাফি অর্থ নাই। মাফি, মাফি অর্থ নাই। জীব, জীব অর্থ দাও বা দেন। জীব, জীব অর্থ দাও বা দেন।
আতি, আতি অর্থ দেওয়া। আতি, আতি অর্থ দেওয়া। শিল, শিল অর্থ নেওয়া। শিল, শিল অর্থ নেওয়া। ইজি, ইজি অর্থ আসা। ইজি, ইজি অর্থ আসা। মা ইজি, মা ইজি অর্থ আসে নাই। মা ইজি, মা ইজি অর্থ আসে নাই। রেজ্জা বা বদ্দল অর্থ ফেরত। রেজ্জা বা বদ্দল অর্থ ফেরত। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। হিনা, হিনা অর্থ এখানে। হিনা, হিনা অর্থ এখানে। হিনাক বা হুনাক অর্থ ওইখানে। হিনাক বা হুনাক অর্থ ওইখানে। ইজলিস অর্থ বসা। ইজলিস অর্থ বসা। অজ্ঞেফ, অজ্ঞেফ অর্থ দাঁড়াও বা থামা। অজ্ঞেফ, অজ্ঞেফ অর্থ দাঁড়াও বা থামা। সাক্কের, সাক্কের অর্থ বন্ধ করা। সাক্কের, সাক্কের অর্থ বন্ধ করা। ইফতা, ইফতা অর্থ খোলা। যে কোনো জিনিস খুলতে বোঝানো হলে এটাকে ইফতা বলা হয়ে থাকে, আবার ফুক্কো বলে থাকে, তবে অরিজিনাল শব্দ হলো ইফতা। ইফতা অর্থ খোলা। মুফতু, মুফতু অর্থ খোলা আছে। মুফতু, মুফতু অর্থ খোলা আছে। ফাদ্দাল, ফাদ্দাল অর্থ একসাথে বসা। ফাদ্দাল, ফাদ্দাল অর্থ একসাথে বসা। ময়া, ময়া অর্থ পানি। ময়া, ময়া অর্থ পানি। সারাফ, সারাফ অর্থ পান করা। সারাফ, সারাফ অর্থ পান করা। ফ্যান বা when, fan বা হোয়েন অর্থ কোথায়। ফ্যান বা হোয়েন অর্থ কোথায়। মিন, মিন অর্থ কে। মিন, মিন অর্থ কে। মিতা, মিতা অর্থ কখন। মিতা, মিতা অর্থ কখন। আক্কেল, আক্কেল অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাবার। মালুম, মালুম অর্থ জানা। মালুম, মালুম অর্থ জানা বা জানি। আরিফ, আরিফ অর্থ জানা বা জানি। আরিফ, আরিফ অর্থ জানা বা জানি, দুইটা শব্দ একই। আনা আরিফ, আমি জানি। আনা আরিফ, আমি জানি। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। আসিফ, আসিফ অর্থ খুবই দুঃখিত। আসিফ, আসিফ অর্থ খুবই দুঃখিত। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। খালাস, খালাস অর্থ শেষ। খালাস, খালাস অর্থ শেষ।
মালিশ, মালিশ অর্থ মাফ করবেন। মালিশ, মালিশ অর্থ মাফ করবেন। এবদা, এবদা অর্থ শুরু। এবদা, এবদা অর্থ শুরু। জেদিদ, জেদিদ অর্থ নতুন। জেদিদ, জেদিদ অর্থ নতুন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। সাদিক, সাদিক অর্থ বন্ধু। সাদিক, সাদিক অর্থ বন্ধু। মুমকিন, মুমকিন অর্থ মনে হয়। মুমকিন, মুমকিন অর্থ মনে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করার মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন এবং শেয়ার করুন আপনার অন্যান্য বন্ধুদের সাথে যারা আরবি ভাষা শিখতে ইচ্ছুক, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।